এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রিয়া, অর্থাৎ হুগলি জেলার গোঘাটের রিয়া এলাকায়। এই এলাকায় রিয়া সার্বজনীন দুর্গোৎসব আমরা পূজা পরিক্রমা 2025, KRV পূজা পরিক্রমা 2025 এবং পরিচালনায় রয়েছে KRV academy Kamarpukur CBSE। সঙ্গে আমরা রয়েছি Arambagh post digital media network. এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করব রিয়া গ্রাম, একেবারে গ্রামীণ এলাকায় আলোকসজ্জায় সজ্জিতভাবে কিভাবে সাজিয়ে তুলেছেন তাদের পূজা মণ্ডপ, তাদের পরিবেশ, সবকিছুই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সরাসরি দেখছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা খুব দ্রুততার সাথে দেখানোর চেষ্টা করব, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আলোকসজ্জায় সজ্জিত প্রথমে, তারপরেই আমরা চলে যাব মণ্ডপে। কেমন হয়েছে এই মণ্ডপ, কেমন হয়েছে প্রতিমা, কেমন পরিবেশ চারিদিকটি, আর সঙ্গে সঙ্গে মঞ্চে অনুষ্ঠানও চলছে। আমরা আসার কারণে অনুষ্ঠান এই মুহূর্তে বন্ধ রয়েছে। রিয়া গ্রামবাসী বৃন্দকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। KRV একাডেমির পরিচালনায় চলছে আমাদের পূজা পরিক্রমা। আর এই মুহূর্তে সরাসরি একেবারে পৌঁছে যাব মণ্ডপের কাছে। মণ্ডপের কাছে পৌঁছে গিয়ে আপনাদের দেখাবো প্রতিমার ছবি। আপনারা কি বলবেন, একটু অমিতকে ডাকবো, কি বলবেন এই সব যে প্রতিমা আমরা দেখছি এই মুহূর্তে রিয়া গ্রামবাসী বৃন্দর সহযোগিতায় এবং সার্বজনীন দুর্গোৎসব এখানে হচ্ছে। আমি একটু সঞ্চালক পরিবর্তন করছি, অর্থাৎ অমিত বিস্তারিত বলবে যে কিভাবে এই মণ্ডপে প্রতিমাগুলি রয়েছে, প্রতিটি ঠাকুর রয়েছে। একটু মাইকটা তুলে দিলাম।
প্রিয় দর্শক, আপনারা আরামবাগ পোস্টে আজকে সারাদিন ধরেই দেখছেন আমাদের পুজো পরিক্রমা। আমরা KRV পুজো পরিক্রমা 2025-এ রয়েছি। এখন এসেছি আমরা গোঘাটের রিয়া গ্রামে। তো গ্রামের একেবারে যে পুজো মণ্ডপ সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি এবং সেইখানে যেটা দেখতে পাচ্ছি আমরা যে মা দুর্গার যে সাবেকি প্রতিমা এবং তার সঙ্গে সঙ্গে সেখানে যে দুর্গা মণ্ডপ, সেই মণ্ডপেই কিন্তু মায়ের যে সাজসজ্জা সেটা কিন্তু আমরা সকলে লক্ষ্য করতে পারছি। এবং দুর্গা মহিষাসুর তার সাথে সাথে তিনি সপরিবারে রয়েছেন, অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই রয়েছে এবং তার সঙ্গে রয়েছে নবপত্রিকা। আমরা জানি যে সপ্তমীর দিনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই নবপত্রিকা স্নান এবং ঘট উত্তোলন। আজকেই দেবীর যখন বোধন হয় তখন সেই নবপত্রিকাকে স্নান করিয়ে ঘট উত্তোলন করে নিয়ে আসা হয় এবং তারপর এই মণ্ডপে মায়ের যে মহাপূজা সেটা শুরু হয় আজ সপ্তমীর দিন থেকে।
তো আমরা এই রিয়া গ্রামে এসে উপস্থিত হয়ে যেটা লক্ষ্য করছি, এখানের গ্রামের মানুষ কিন্তু মহা সমারোহে এই দেবীর পূজা সম্পন্ন করছে এবং গ্রামবাসীদের মধ্যে কিন্তু এই পূজা নিয়ে একটা ব্যাপক উৎসাহ রয়েছে এবং পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো কিন্তু চলছে, আমরা সেটাও লক্ষ্য করতে পারছি। KRV একাডেমির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যে গ্রামের দিকের যে পূজাগুলি হচ্ছে, যেখানে সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে, যেখানে আন্তরিকতা রয়েছে, যেখানে নিষ্ঠার সাথে পুজোগুলো পালন করা হয়ে আসছে বছরের পর বছর ধরে, সেই পুজোগুলোকে আমরা তুলে ধরছি আরামবাগ পোস্টের মাধ্যমে। এবং আমরা এই প্রত্যেকটি পুজো পরিক্রমা, প্রত্যেকটি পুজো কমিটি তাদেরকে কিন্তু আমরা সম্মানিত করব আমাদের কামারপুকুর বইমেলার মঞ্চ থেকে এবং তার মধ্যে থেকে যারা সেরা সেরা হবেন তাদের হাতে কিন্তু আমরা সুদৃশ্য ট্রফি সহ পুরস্কার তুলে দেব এবং তার সাথে সাথে সকল অংশগ্রহণকারী সকল পুজো কমিটিগুলিকে আমরা সম্মানিতও করব। এবং আজকে আমরা যে রিয়া গ্রামে এসে উপস্থিত হয়েছি, সেখানকার কমিটির সদস্যদের কাছ থেকে জেনে নেব যে এই পুজোর ইতিহাস সম্পর্কে। আপনার নাম?
আমার নাম আশিস কুমার রায়,
আপনি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামেরই বাসিন্দা।
আচ্ছা, এই পুজো কতদিন ধরে হচ্ছে?
আজ নবম বর্ষে পা দিয়েছে বছর তো বিতরণ হয়েছে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে প্রত্যেক দিন রাত 8টায় আছে। ভালো আছে।
আগামীকাল বাউল, গতকাল বাউল হয়ে গেছে। আজকে আরামবাগ একাডেমি আসছে, ওরা বিভিন্ন নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানটা নিয়ে যাবে।
অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা দিনই কোনো না কোনো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, গ্রামবাসীরা মিলে এই পুজোর কটা দিন তারা উপভোগ করবেন। আমাদের সঙ্গে গ্রামের মহিলারাও রয়েছেন, তাদের থেকে একটু জেনে নেব যে তাদের এই পুজো নিয়ে কিরকম উচ্ছ্বাস বা উদ্দীপনা রয়েছে। আপনার নাম?
সঙ্গীতা রায়।
এই গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই গ্রামেরই বাসিন্দা।
আপনার
নাচ গান বাচ্চা অনেক সব কিছুই হয়, মানে খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
অমিত মল্লিককে অনেক ধন্যবাদ, আরামবাগ পোস্টের হয়ে বেশ কিছুক্ষণ সঞ্চালনা করলেন। আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে রিয়া গ্রাম অর্থাৎ গ্রামের পূজা কেমন হয়, কি কি অনুষ্ঠান হয়, সেই সব বিষয়গুলোই কিন্তু KRV academy এবং আরামবাগ পোস্টের যৌথ উদ্যোগে এই যে পূজা পরিক্রমা হচ্ছে KRV পূজা পরিক্রমা 2025, পরিচালনায় KRV academy. এবং এই বিষয়ে যেটা আমরা জানাবো যে তিন তিনটি বিভাগে তার পুরস্কার রয়েছে এবং 16ই অক্টোবর কামারপুকুর বইমেলা সুকান্ত উদ্যান মাঠে তাদের তুলে দেওয়া হবে সবকিছু। এবং আপনারা যারা দেখলেন এতক্ষণ ধরে কি মনে হলো, মণ্ডপ থেকে আলোকসজ্জা, আলোকসজ্জা থেকে একেবারে প্রতিমা, কি মনে হলো আপনাদের, কি বলবেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমাদের বিচারক মণ্ডলীরা তারাও কিন্তু সেখান থেকে খুঁজে নেবেন কোনটাকে আগিয়ে রাখবেন, কে হচ্ছে সেরা সেরা, সেটা এখন দেখার বিষয়। সঙ্গে থাকুন, আমাদের আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে। এরপর আমরা কোথায় কোন মণ্ডপ তুলে ধরছি সেই দিকে নজর রাখুন। রিয়া মণ্ডপ থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।